প্রথমেই আমার বেলি ফুল গাছটি দেখাবো, যেটি একদম শুরুতেই লাগানো আছে, মাটিতে বসিয়েছি এবং গাছে প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি আছে। গরমের বাগানের একটি অত্যন্ত সুন্দর ফুল গাছ এই বেলি ফুল গাছ, যা সন্ধ্যার পরে এই ছোট ছোট কুড়িগুলো থেকে সাদা রঙের সুন্দর ফুল হয় এবং সারা বাগান সুমিষ্ট সুবাসে ভরিয়ে রাখে। একটা বাগানে একটা বেলি ফুল গাছই যথেষ্ট। এর চাহিদা তেমন কিছুই নেই, বছরে দু একবার খাবার দিতে হয় আর একটু জল দিতে হয়। তবে মাটিতে গাছ থাকলে জল না দিলেও চলে, এর চাহিদা খুবই কম। শুধু মাঝে মাঝে এই ফুলগুলো ফুটে যাওয়ার পরে গাছগুলোকে প্রুনিং করে দিতে হয়। কিন্তু আমার এখানে হনুমানের প্রচণ্ড উৎপাত এবং হনুমানের খুব পছন্দের খাবার হচ্ছে এই বেলি ফুল গাছের পাতাগুলি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পাতা কিভাবে এরা খেয়েছে। তো এই পাতাগুলো খেয়ে নেওয়ার পরে আবার নতুন নতুন কচি পাতা এসছে এবং নতুন নতুন কচি পাতা আসার পরে তাতে নতুন নতুন প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। হয়তো আবার হনুমান এসে খেয়ে নেবে। তো এই গাছে যত বেশি নতুন নতুন ব্রাঞ্চ পাবো তত বেশি ফুল আমরা পাবো। এরপরে এই সাইডে দেখি, এখানে আছে অরেঞ্জ কালারের রঙ্গন গাছ, আর মাটিতে কিছু অ্যামরিলাস লিলি লাগানো রয়েছে। এইখানে এই যে একটা সুন্দর মিষ্টি কালার, এই গাছটি বেলি ফুল গাছের নিচেই লাগানো ছিল, অনেক ফুল এসেছিল দেখতে পাচ্ছেন। আর এই সাইডেও কিছু অ্যামরিলাস লিলি লাগানো আছে, এগুলো এখনো ফুল আসেনি। এখানে একটি পিঙ্ক কালারের রঙ্গন গাছ রয়েছে। এই গাছগুলো লাগিয়েছি বেশি দিন হয়নি, গাছগুলোর শেপ ঠিক নেই, প্রুনিং করার প্রয়োজন আছে। আর এই লাইন দিয়ে কিছু অ্যামরিলাস লিলি লাগানো আছে, দু একটা গাছে ফুল এসেছে। এখানে একটি সাদা রঙের রঙ্গন, আর এই হচ্ছে অ্যামরিলাস লিলি। এখানেও এই যে এই ফুলটা ফুটে শুকিয়ে গিয়েছে, এখানে এই গাছে ফুল এসছে। আর এই সাইডে কিছু চন্দ্রমল্লিকার মাদার আছে। গরমের বাগানের অসাধারণ সুন্দর ফুল অ্যাডেনিয়াম। আমার বাগানে বেশ কিছু এরকম পূর্ণবয়স্ক 6-7 বছর বয়সের অ্যাডেনিয়াম রয়েছে। এই গাছগুলো 6-7 বছর আগে আমি বীজ থেকে তৈরি করেছিলাম। দেখতে পাচ্ছেন এই গাছগুলোকে সদ্য সদ্য রিপোর্ট করা হয়েছে এবং কয়েকটা গাছ আগে থেকে প্রুনিং করা হয়েছিল। যে গাছগুলো প্রুনিং করা হয়েছে সেই গাছগুলো দেখতে পাচ্ছেন যে পাতা আসার আগেই ফুল চলে এসেছে। আর কিছু গাছ আমি প্রথমে প্রুনিং করতে পারিনি, সেই গাছগুলোকে রিপোর্ট করেছি, তারপরে দিন তিনেক হলো প্রুনিং করেছি। প্রুনিং করে কাটা অংশগুলোকে স্যাফ ফাঙ্গিসাইডের একটা প্রলেপ লাগিয়ে দিয়েছি। এই যেটা রোজি ভ্যারাইটির একটা অ্যাডিনিয়াম, অসাধারণ সুন্দর কিন্তু এই গাছটি এবং ফুলটি আমার খুব পছন্দের। এগুলো খুব পুরনো পুরনো গাছ। এটি হচ্ছে রোজি ভ্যারাইটির একটি অ্যাডেনিয়াম। দেখুন মরু গোলাপ, নামটা কিন্তু সার্থক, মনে হচ্ছে একদম গোলাপ ফুল ফুটে রয়েছে গাছে এবং প্রচুর কুড়ি আছে। এখানে এগুলো সব ওবেসাম। দেখুন গাছগুলো সদ্য সদ্য প্রুনিং করা হয়েছে। এখানে একটি কাঠগোলাপ, এটাও একটি খুব সুন্দর সুমিষ্ট সুবাস রয়েছে এবং কালারটাও কিন্তু অতি সুন্দর। গরমের বাগানের অত্যন্ত সুন্দর ফুল। এখানে আরেকটি গাছ রয়েছে, এটি সাদা রঙের ফুল, এটাতে এখনো ফুল আসেনি। সমস্ত গাছগুলোকে গরমের শুরুতেই রিপোর্ট করেছিলাম এবং রিপোর্ট করার পরেই দেখুন পাতা এসছে এবং এই যে ফুল এখন আসেনি, কিন্তু মঞ্জরি দেখা দিয়েছে, প্রচুর পরিমাণে মঞ্জরি আছে। আর এই যে এক একটা মঞ্জরি যখন ফুটতে শুরু করে, একবারে সব ফুল ফোটে না, এই একটা মঞ্জরি থেকেই ফুল ফুটতে ফুটতে 3-4 মাস সময় নিয়ে নেয়। প্রচুর দিন পর্যন্ত লাস্টিং করে এই গাছগুলি। আর এই কাঠগোলাপ, এর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটাকে কেটে প্রুনিং করার প্রয়োজন নেই। এই যে ধরুন একটা মঞ্জরি থেকে দেখুন ফুল ফুটছে, যেখান থেকে মঞ্জরি বেরোয় আপনা থেকেই তার আশপাশ দিয়ে অনেক ডালেরা বার করে দেয়। যেমন এইখানে যে গাছগুলো দেখছেন, গত বছর এই যে এখানে যে অংশটা দেখছেন, গত বছর এখান থেকে একটা মঞ্জরি বেরিয়েছিল এবং তারপরে এই সমস্ত ব্রাঞ্চগুলো আমি পেয়েছি। আবার এখানে যে মঞ্জরি দেখা দিচ্ছে, কিছুদিন বাদে দেখাতে পারবো, এখান থেকে আবার ব্রাঞ্চ তো বেরোবে। ফলে এই গাছকে প্রুনিং করার কোনো প্রয়োজন নেই। এখানে আরও কিছু অ্যাডেনিয়াম রয়েছে। দেখুন এই অ্যাডেনিয়ামটি, এটি ডাল থেকে তৈরি করা, একটি বড় ডাল আমি ফেলে না দিয়ে রুট হরমোন দিয়ে বালির মধ্যে বসিয়ে রেখেছিলাম গত বছর, এবং সেই গাছ থেকে কিন্তু সুন্দর ফুল ফুটেছে। আর এখানে আরও কিছু অ্যাডেনিয়াম আছে।
গাছগুলোকে সব প্রুনিং করা হয়েছে, হার্ড প্রুনিং করা হয়েছে। সিজনের শুরুতেই হার্ড প্রুনিং করলে এই গাছ থেকে যেমন আমরা খুব সুন্দর শেপ তৈরি করতে পারবো এবং একই রকমভাবে প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো। প্রত্যেকটা গাছ 6-7 বছরের পুরনো এবং এই যে এই গাছটি মাল্টি গ্রাফটিং করা আছে, এগুলো রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম। এই যে এই গাছটিকে প্রুনিং করিনি, অনেকগুলো ফুল আছে গাছটায়, কিন্তু প্রুনিং না করলে এই গাছটা ফুল দেওয়ার প্রবণতা কমে যাবে এবং গাছটার শেপ ঠিক থাকবে না, অগোছালো হয়ে গেছে গাছটি। আর এইগুলো কিছু বেবি অ্যাডেনিয়াম। আর পিছনে যে গাছ দুটি দেখছেন এই দুটি ডালের তৈরি। শাপলা সদ্য সদ্য গাছগুলোকে বসানো হয়েছে, ভিডিও খুব শীঘ্র আসবে। এখানে রয়েছে পদ্ম, এখানেও রয়েছে পদ্ম। গাছগুলোকে সবে বসিয়েছি এবং দেখতে পাচ্ছেন দুটো একটা করে নতুন নতুন পাতা দেখতে পাচ্ছি। কিছুদিনের মধ্যেই এই গাছের পূর্ণাঙ্গ ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটি সাদা আকন্দ ফুল গাছ, বসন্ত এবং গ্রীষ্ম আকন্দ ফুলের সময় প্রচুর পরিমাণে ফুল ফুটে রয়েছে। আমার অর্কিড গাছের কোনো ভিডিও এখন আপনাদের সাথে শেয়ার করিনি, এই গাছের ভিডিও শেয়ার করব। এখানে একটা সমস্যা যেটা হয়েছে, আমি গাছগুলো ঝুলিয়েছিলাম, এই যে ফুলও এসছে, কিন্তু এই যে যখন এই গাছগুলো দোলে বা আমার ছেলে কি করে, এই টবগুলোকে মাঝে মাঝে সে নড়িয়ে দেয়, যখন নড়ায় এই যে স্টিকটা বা স্পাইকটা এইভাবে এখানে গিয়ে বাঁধে, যার ফলে এই যে ডগাটা আমি খেয়াল করিনি, এখন বুঝতে পারছি যে এই যে বাঁধার ফলে ডগাগুলো ভেঙে গিয়েছে, নাহলে কিন্তু অনেক ফুল এখানে আরও হতো। আমি ব্যাপারটাকে গুরুত্ব দিইনি। এই টব গাছগুলোকে এখান থেকে একটু সরাতে হবে বা একটুখানি নিচেও করে দিতে হবে। দেখুন এই যে একটা সাদা ফুল গাছ, এটাও তাই, এই যে এখানে যেই বাঁধছে আর এই যে ডগাটা ভেঙে গিয়েছে। আমি বিষয়টা এতদিন খেয়াল করিনি।
তো যাই হোক, এছাড়াও আরও অর্কিড আছে, আমি দেখাচ্ছি। আর এই সাইডে রয়েছে আমার আঙিনা বাগান। এখানে দেখুন একটা, এটা রঙ্গন, এটা খয়েরি কালারের কমন যে রঙ্গনটি সেটি। আর অনেকেই জানতে চান যে বাড়িতে সারা বছর হবে, যত্ন পরিচর্যা কম করতে হবে, সেই রকম একটা ফুল গাছ আমি অবশ্যই বলবো দেশি নয়নতারা। এই গাছ একবার লাগিয়ে দিলে সারা বছর গাছটি যেমন থাকে, সারা বছরই প্রচণ্ড কড়া শীত বাদ দিয়ে সারা বছরই কিন্তু এইভাবে গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল দিতে দেখা যায় এবং গাছটা একটা বুশি শেপ হয়। আমরা যদি গাছটাকে বাঁধাই ছাঁটাই করে রাখি খুব সুন্দর দেখতে লাগে এবং একটি গাছ থাকলেই এখান থেকে প্রচুর প্রচুর চারা তৈরি হয়ে যাবে। তাই আপনারা এইরকম দেশি নয়নতারা এনে লাগাতে পারেন। তবে এর একটা বৈশিষ্ট্য দেখেছি, এই গাছ কিন্তু তুলে লাগালে ততটা ভালো হয় না, এর আরও অনেকগুলো কালার পাওয়া যায়। এখানে আছে মাটিতে আমার লাগানো জারবেরা। জারবেরা জানুয়ারি মাস থেকে ফুলের সিজন, ফুল ফোটা শুরু করেছে এবং কন্টিনিউ কিন্তু ফুল দিয়েই যাচ্ছে। ততটা যত্ন করা হয়নি। দেখতে পাচ্ছেন গাছে অসংখ্য স্টিক এখনও রয়েছে, শুকনো স্টিকগুলো কেটে ফেলা উচিত ছিল, সেগুলো করা হয়নি। এখানে 7-8 রকম কালার রয়েছে। আর এর পিছনেই রয়েছে রজনীগন্ধা। রজনীগন্ধাগুলোতে স্টিক এসছে, ফুল দু একদিনের মধ্যেই ফুটবে এবং যখন ফুল ফুটবে এরও কিন্তু অসাধারণ সুবাস। সন্ধ্যাবেলায় এর যে অসাধারণ সুমিষ্ট গন্ধ, তাতে বাগান পুরো ম ম করে উঠবে। এই যে এখানে সার দিয়ে রজনীগন্ধা আছে, এই গাছটায় স্টিক উঠছে, এই গাছটাতেও স্টিক উঠে গিয়েছে এবং এখান থেকে দেখতে পাচ্ছি আমরা এই গাছটাতেও স্টিক আছে। আপাতত এই মুহূর্তে 4-5টা স্টিক আমরা দেখতে পাচ্ছি। এখানে আছে একটা জবা ফুল গাছ। জবা গাছগুলো সব টবের মধ্যে ছিল, কিন্তু টবের মধ্যে ততটা সময় দিতে পারছি না এবং বারবার হনুমানের আক্রমণ, যার ফলে গাছগুলোকে মাটিতে বসিয়ে দিয়েছিলাম শীতের পরপরই। গাছগুলো বেশ ভালো গ্রো করেছে এবং এখানেও হনুমান যে আক্রমণ করছে না তা না, বেশ কয়েকবার আক্রমণ করেছে। অনেকগুলো জবা গাছ। এই মুহূর্তে বাগানে 5টি জবা গাছ রয়েছে। এটি একদম দেশি ভ্যারাইটির জবা গাছ। এটি কিন্তু দেশি ছিল না, এটি গ্রাফটিং জবা ছিল, কিন্তু গ্রাফটিং অংশটা হনুমানে ভেঙে দেওয়ার পরে গোড়া থেকে এই ডালটি এসে এই যে দেশি ফুল ফোটা শুরু হয়েছে। এখানে আরেকটি জবা গাছ রয়েছে।
আর এখানে টবের মধ্যে দুটো বনসাই ট্রেনিং পটে রয়েছে, মানে ট্রেনিং পটে না, ট্রেনিং অবস্থায় রয়েছে, কিন্তু বনসাই পটেই রাখা রয়েছে। আর এখানে দুটো ক্রোটন, এখানে আছে একটা কলিয়াস। এই গাছটা সামনের দিকে ছিল, কিন্তু কড়া রোদে দেখুন পাতাগুলো ঝলসে গিয়েছে, তাই এই গাছটাকে শিফট করেছি দুদিন হলো। এই কলিয়াস গাছ কিন্তু খুব সুন্দর দেখতে হয়, একটা সুন্দর শেপ হয়, কিন্তু চড়া রৌদ্র যদি রাখা হয়, দেখতে পাচ্ছেন পাতাগুলো কেমন যেন পুড়ে যাওয়া ভাব চলে এসছে, এর রংটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। তাই আপনারা যারা কলিয়াস নতুন করছেন তারা অবশ্যই গরমে ছায়ার দিকে রাখবেন। আর শীতকালে আমি এই সমস্ত যে হাইব্রিড নয়নতারাগুলো শীতের বাগানে ছিল, সেই গাছগুলো শীতের বাগানের পরে অনেকটাই ঝিমিয়ে গেছিলো। আমি আবার নতুন করে মাটি কিছুটা সরিয়ে দিয়ে, এই টবের মাটি কিছুটা সরিয়ে নতুন মাটি এবং সার দিয়ে গাছগুলোকে রিচার্জ করে দিয়েছি। দুদিন হলো, গাছগুলো আবার সুন্দরভাবে বড় হয়ে উঠবে। এখানে রয়েছে আরও কিছু অর্কিড। এই গাছগুলোতে এখনও ফুল পায়নি, ফুল শীঘ্রই চলে আসবে এবং এর যত্ন এবং পরিচর্যা কিভাবে করতে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা ভেন্ডা অর্কিড রয়েছে, এই একটা স্পাইক আমরা দেখতে পাচ্ছি এখানে। এটা হচ্ছে আমার পুরনো বগেনভেলিয়া গাছগুলি। এখানে অনেকগুলো পুরনো পুরনো আইডি রয়েছে, যেমন এখানে রয়েছে থিমা, এখানে রয়েছে পার্পেল স্টার, এখানে রয়েছে হিউজ ইভান্স, এখানে রয়েছে রোজ ভ্যালি ডিলাইট, জাকিরানা, ও পিছনের দিকে রয়েছে California gold, doctor Rao, Mahara red, এখানে একটা রয়েছে ফরমোজা। তো এই গাছগুলো 2 বছর রিপোর্ট করা হয়নি, গাছগুলোকে রিপোর্ট করতে হবে। যদি এপ্রিল মাসের মধ্যে আমি সময় পাই সেক্ষেত্রে এপ্রিল মাসে রিপোর্ট করে দেবো, তা নাহলে মে মাসটায় রিপোর্ট না করে একদম জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে রিপোর্ট সম্পন্ন করব। এইখানে রয়েছে একটা মিলি ফুল গাছ। মিলি ফুল গাছের পাতাগুলোতে দেখতে পাচ্ছেন কালো কালো ছোপ পড়েছে। এই যে উপরে নারকেল গাছ রয়েছে, এই নারকেল গাছের থেকে একটা আঠা পড়ে, যার ফলে গাছগুলো কালো ছোপ পড়েছে। আর এই হচ্ছে আমার ওয়ার্কশপ, এখানে সমস্ত দেখতে পাচ্ছেন, এখানে বস্তা পলিথিন দিয়ে ঢাকা দেওয়া, মাটি গোবর সার মিশিয়ে রাখা হয়েছে। এখানে এই গাছ দুটি কলম করতে দেওয়া হয়েছে। এখানে কিছু মাটি ঢিবি করে রাখা রয়েছে, আর ওই সমস্ত টপগুলোর মধ্যে সার তৈরি করা হচ্ছে। এখানে তিনটে অ্যাডেনিয়াম আছে, রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম, ডায়ান্থাস, শীতের বাগানের ফুল গাছ কতদিন রাখা যায় দেখা যাক। এখানে একটা অনেক পুরনো বট গাছের বনসাই রয়েছে। বনসাই সম্পর্কে কোনো ধারণা আছে, অনেক ধারণা আছে, কিন্তু কাজ সেইভাবে করি না, তো এইভাবে পড়ে রয়েছে। এখানে রয়েছে অ্যাডেনিয়াম, এখানে আরও রয়েছে তিনটি অ্যাডেনিয়াম, আর এইখানে রয়েছে রেন লিলি। এপ্রিল মাস রেন লিলি গাছগুলোকে ছাঁটাই করে আবার সার দিলেই জুন মাস থেকে গাছে ফুল চলে আসবে। রেন লিলির উপর পূর্ণাঙ্গ ভিডিও আমি খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। চলুন এবার ছাদে যাই, ছাদে গিয়ে আমার ছাদের গাছগুলো একবার দেখিয়ে দিই। এই যে এগুলো সব নতুন নিয়ে এসেছি গাছগুলো, 3-4 দিন হলো গাছগুলোকে পটিং করেছি। আর এইগুলো এর আগের আনা, 1.5 মাস আগে পটিং করা এই সমস্ত গাছগুলি। এখানে যতগুলো টব দেখছেন প্রত্যেকটা আলাদা আলাদা আইডি। 1.5 মাস হলো গাছগুলোকে পটিং করেছি, গাছে কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ আসছে, কিছু কিছু গাছে ফুলও দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে এপ্রিল মাসে আমার বাগানের একটা আপডেট। এই গাছগুলোর পরবর্তীতে কি ধরনের গ্রো করছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার কাছে প্রায় 50-এর বেশি ভ্যারাইটি রয়েছে। এটা দেখছেন আডারনা, ফুলের ব্রাকেট অসাধারণ। আর ছাদ থেকে আমার আঙিনা বাগান, এই যে টপগুলো দেখা যাচ্ছে, আমি এই সাইডটা দেখিয়ে দিই একটু। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।